ভাইয়ের লাশ আনতে গিয়ে আরেক ভাইও চলে গেল চিরতরে। ভাবতে পারেন, এক বছর আগে যে ভাই বিদেশে পাড়ি দিয়েছিল স্বপ্ন নিয়ে, আজ তার লাশ এলো দেশে। আর সেই লাশ গ্রহণ করতে এসে আরেক ভাইও চলে গেল চিরতরে। হ্যাঁ, এই ঘটনাটি নির্মম বাস্তবতা। চট্টগ্রামের ফটিকছড়ির তালুকদার পাড়ার ছেলে রুবেল ২০২৪ সালে পরিবারের অভাব গোছাতে একটুখানি স্বচ্ছতার আশায় ভবিষ্যতের একটি ভালো দিন কল্পনা করে পাড়ি জমিয়েছিল সৌদি আরবে। কিন্তু ভাগ্য তার জন্য অপেক্ষায় রেখেছিল এক ভয়ঙ্কর পরিণতি। তীব্র ক্ষুধার্ত অবস্থায় মালিকের অনুমতি না নিয়ে একটি বার্গার খেয়েছিল রুবেল। এই সামান্য কারণে শুরু হয় নির্মম নির্যাতন। প্রচণ্ড মারধরে গুরুতর আহত হয় সে। চিকিৎসাধীন অবস্থায় ২০২৪ সালের ১৭ জুলাই মদিনার একটি হাসপাতালে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রুবেল। এরপর গল্প থেমে গেল না, বরং শুরু হলো এক অনির্বচনীয় ট্র্যাজেডি। ঠিক এক বছর পর সে ভাইয়ের দেশে ফিরল কাফনে মোড়া হয়ে। একটা কফিন, একটা অন্ধকার বাক্স, যার ভেতরে কোনো স্বপ্ন নেই, নেই কোনো হেসে ওঠা মুখ। শুধু শুয়ে আছেন এক সন্তান, এক ভাই, যিনি ফিরে আসার কথা ছিল বিজয়ী হয়ে, ফিরলেন নিঃশব্দে। লাশ নিতে এসেছিল ভাই বাবুল, সাথে ছিলেন মামাতো ভাই ওসমান আর গ্রামের আরেকজন। তারা কেউই জানতেন না যে এই ফিরে আসা যাত্রা হবে তাদের জীবনের শেষ যাত্রা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রামের কালিকাপুরে রুবেলের লাশবাহী অ্যাম্বুলেন্সকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয় একটি দ্রুতগামী লরি। মাত্র এক সেকেন্ডেই ছিন্ন ভিন্ন হয়ে যায় গাড়ির সামনের অংশ। ছিটকে পড়ে বাবুল, রক্তে ভিজে যায় রাস্তা। ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। ওসমান গনি বাঁচার চেষ্টা করছিলেন, কিন্তু না, তিনিও আর ফিরতে পারেননি। তিনটি কফিন, একটি পরিবারের তিনটি পুরুষ, এক সন্তান, এক ভাই আর এক ভাগ্নে, সবাই চিরতরে নিঃশব্দ হয়ে গেলেন। একটা কামড় দেওয়া বার্গার দিয়ে যে গল্প শুরু হয়েছিল তা আজ শেষ হলো তিনটি কাফনের কাপড়ে। গ্রামে এখন শুধু কান্না, কিন্তু সে কান্নায় কোনো শব্দ নেই। এক মায়ের চোখের জলে এখন আর পানি পড়ে না, শুকিয়ে গেছে সবকিছু। তাকে প্রশ্ন কেউ করে না, কারণ সেই মা শুধু চুপ করে থাকেন, চোখের পাতা ফেলে তাকিয়ে থাকেন দূরে, শূন্যে। হয়তো অপেক্ষা করেন কেউ আবার ফিরে আসবে। বিদেশ মানেই উন্নতি নয়, সৌদি আরব মানেই স্বপ্ন নয়। এই দুনিয়ায় অনেক মানুষ এখনো দিন শেষে মানুষকে মানুষ ভাবতে পারে না। একটা খাবার খাওয়ার অপরাধে যদি একটা ছেলেকে দিয়ে মেরে ফেলা হয়, তাহলে বলুন এই পৃথিবী কেমন হতে পারে? একটা পরিবার আজ সব স্বপ্ন হারিয়ে নিঃস্ব। তিনটি কফিন একসাথে ঢুকছে এক উঠোনে। একটা মা আজ তিনবার সন্তান হারানো গন্ধ শুকছেন। চলুন না আমরা এই পরিবারের জন্য দোয়া করি যারা চলে গেছেন, অর্থাৎ রুবেল, বাবুল, ওসমান গনি। আল্লাহ যেন সবাইকে শহীদের মর্যাদা দান করেন, তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আর পরিবারের বাকি সদস্যদের এই অসম্ভব কষ্ট সহ্য করার শক্তি দেন। একটি বার্গার, তিনটি কফিন, এই গল্প যেন আর কোনো পরিবারে না হয়, এই কান্না যেন আর কোনো মায়ের ভাগ্যে না আসে, এই হাহাকার যেন আর কোনো ভাইয়ের জীবন না ভেঙে দেয়।